জয় নিতাই জয় গৌর আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং অবশ্যই পরম করুণাময়ের কৃপায় ভালো আছেন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী এই একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী এই একাদশী অবশ্যই শুদ্ধ চিত্তে এবং ভক্তি সহকারে পালন করা উচিত এই একাদশীর মাহাত্ম এবং শ্রবণে সামৃদ্ধ যজ্ঞফল লাভ হয় আসুন আমরা ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করি মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সে পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামৃদ্ধ যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মহেশমতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পোত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবোধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি পূজা নিবেদন করলেন তারপর বললেন হে আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাইসমতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয় আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দিরাব্রতের কি বিধি কোন তিথি বা কোন পক্ষে একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবসে উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে স্বয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতক সম্পন্ন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ কাক্ষ হে অচ্যুত এ স্বর্ণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে সালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশের দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে উপদেশ দিয়ে দেবসীণ আর প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবারের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাবতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণু গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার ভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় বলে ইন্দিরা একাদশী তিথি কি জয় ইন্দির একাদশী তিথি পালনকারী ভক্ত বৃন্দ কি জয় ইন্দিরা একাদশী তিথি কি জয় তো সকলে ভক্তি চিত্তে শুদ্ধ চিত্তে এবং সকল কার্য বাদ দিয়ে অবশ্যই এই ইন্দির একাদশী মতো ওই দিনকে পালন করবেন সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই ভগবানের ভজন করুন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা লাইক করবেন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন সাথে থাকবেন এবং অবশ্যই ভগবানের কথা প্রচারে বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে সামিল হবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় নিতাই জয় গৌর